বন্ধুরা, আজ আমি আপনাদের শীৎকারী প্রাণায়াম সম্পর্কে এই ভিডিওটিতে আলোচনা করতে চলেছি। শীৎকারী প্রাণায়াম আপনারা কিভাবে করবেন, সেই জন্য আপনাকে একটি খোলা প্লেসে বসে নিতে হবে। যে কোনো আসনে, আপনি সিদ্ধাসনেও বসতে পারেন, পদ্মাসনেও বসতে পারেন, বা কোনো ধ্যানাসনে বসে এই শীৎকারী প্রাণায়ামটাকে করতে হবে। আমি যেমন এভাবে পদ্মাসনে বসে নিয়েছি। আপনাদের যদি কোনো রকম হাঁটু ব্যথা বা কোনো রকম হাঁটুতে ব্যথা থাকে, তাহলে কিন্তু আপনারা এই পদ্মাসনে না বসে সিদ্ধাসনেও বসতে পারেন। কিভাবে সিদ্ধাসনে বসবেন? একটা পা এইভাবে উপর দিকে তুলে দিয়ে এই পাটাকে নিচের দিকে এইভাবেই রেখে মেরুদণ্ড সোজা করে, বেসিক যে জিনিসটা সেই জিনিসটা হচ্ছে আপনাকে মেরুদণ্ড সোজা করে বসতে হবে। এবার আপনাকে এই হাত দুটোকে জ্ঞান মুদ্রা রূপে এইভাবে রেখে দিতে হবে। এবার আপনাকে শীৎকারী প্রাণায়ামটা করতে হবে। শীৎকারী প্রাণায়ামটা কিভাবে করবেন পদ্ধতিটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনি জিভটাকে তালুতে স্পর্শ করে নিয়ে জিভের মধ্যভাগটি ঠিক ঠোঁটের মধ্যে রেখে দিয়ে দুই পাশ দিয়ে হাওয়া যাতে ভিতর দিকে ঢোকে, কিভাবে আমি দেখিয়ে দিচ্ছি দেখুন। এইভাবে নিয়ে আপনাকে মুখ দিয়ে শ্বাসটিকে টেনে ভিতরের দিকে যতটা সম্ভব রেখে দিতে হবে। যতক্ষণ আপনি রেখে দিতে পারবেন ততক্ষণ রেখে দিয়ে আবার আস্তে আস্তে নাক দিয়ে শ্বাসটিকে ছেড়ে দিতে হবে। আবার যখন দ্বিতীয়বার নেবেন তখন আবার ঠিক একই রকমভাবে জিভটিকে তালুতে ঠেকিয়ে দিয়ে ঠিক জিভের মধ্যভাগটি ঠোঁট দিয়ে ধরে নিতে হবে। কীরকম হবে দেখিয়ে দিচ্ছি আপনাকে। এইভাবে জিভের দুই সাইড দিকে হাওয়াটিকে ভেতর দিকে she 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 শব্দ করে ভেতর দিকে টেনে আপনাকে নিয়ে রেখে দিতে হবে। যতক্ষণ পর্যন্ত রাখতে পারেন ততক্ষণ পর্যন্ত রেখে আবার আস্তে আস্তে নাক দিয়ে শ্বাসটি ছেড়ে দিতে হবে। এটাই হচ্ছে শীৎকারী প্রাণায়ামের নিয়ম। এটি আপনাকে নিয়ম করে দশ থেকে পনেরো বার শ্বাসটিকে নিয়ে নাক দিয়ে শ্বাসটিকে ছেড়ে দিতে হবে। এটা হচ্ছে শীৎকারী প্রাণায়াম। এই প্রাণায়ামটা যদি নিয়ম করে করতে পারেন তাহলে শরীরের শীতল ভাব আসে। গ্রীষ্মকালে এই প্রাণায়ামের মাধ্যমে জল পিপাসা দূর হয়। এছাড়াও শরীরের হাইপারনেস থাকলে এই প্রাণায়ামটি নিয়ম করে করবেন, তাহলে আপনাদের শরীরের হাইপারনেসটা কমে যাবে। এবার আপনাকে দেখাচ্ছি কিভাবে শীৎকারী প্রাণায়ামটা করবেন। এইভাবে আপনাকে মেরুদণ্ড সোজা করে বসে নিতে হবে, হাত দুটোকে জ্ঞান মুদ্রা রূপে নিয়ে এইভাবে রেখে দিতে হবে। এবার যেভাবে আপনাকে দেখিয়ে দিলাম ঠিক সেইভাবে জিভটিকে তালুতে ঠেকিয়ে জিভের মধ্যভাগটি ঠোঁট দিয়ে আটকে রেখে জিভের দুই সাইড দিয়ে হাওয়াটিকে মুখ দিয়ে টেনে নেবেন, নাক দিয়ে ছাড়বেন। দেখুন এইভাবে আমি যেভাবে দেখাচ্ছি সেইভাবে আপনারা বাড়িতে প্র্যাকটিস করবেন।
যদি এইভাবে দশ থেকে পনেরো বার নিয়ম করে করতে পারেন, শরীরের হাইপারনেস কমে যাবে, শরীরে শীতল ভাব নিয়ে আসবে। যাদের শরীর সবসময় গরম থাকে তারা এই প্রাণায়ামটি নিয়ম করে করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। পরবর্তী অন্য একটি ভিডিওতে আপনাদের সঙ্গে আমার আবার দেখা হচ্ছে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর যোগ করবেন, শরীরকে সুস্থ রাখবেন। নমস্কার।